হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে আমি আর মা একটু শপিং করতে বেরোলাম। তো আমরা ভিতরে ঢুকে বললাম, এটা হচ্ছে হাইপার মার্কেট, যেখানে সবজি, তেল, মশলা সব কিছুই পাওয়া যায়। সবজি সবজি ফল, ফ্রুট সব পাওয়া যায়। এবং এটা হচ্ছে কানেক্ট, মানে এখানে সব ইলেকট্রিক জাতীয় জিনিস বা কিচেন জাতীয় জিনিস আছে এবং বাচ্চাদের খেলনারও জিনিস আছে। এবং আমরা চলে এলাম ফ্যাশনে। তো কেনাকাটা হয়ে গেল, এবার যাচ্ছি বিলিং করতে। হুম কম টম হয় না, এইগুলো নেওয়া হয়েছে। আমাদের শপিং করা। তো ওই যে মা দাঁড়িয়ে আছে ব্যাগ নিয়ে। তো আমাদের শপিং করা হয়ে গেছে, কেনাকাটা আমাদের হয়ে গেল, চলে এলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো টাটা।